করার পর প্রবেশ করার পর কষ্ট হচ্ছে আপনাদের? ওহো, আচ্ছা আমি এটা শেষ করে দোয়া করবো ইনশাআল্লাহ। খেয়াল করেন, প্রবেশ করার পর এবার মা জননীকে ডেকে বলছেন, মা জননী, ও প্রাণের মা জননী, এই যে আটা আপনারা দিলাম, আপনি খামের করেন, আটা খামের করে আপনি রুটি বানান, আমি তরকারি কেটে আপনারা সাহায্য করেছি। সুবহানাল্লাহ বলেন। এই অবস্থা যখন তৈরি হয়ে গেল, মা জননী এবার লক্ষ্য করলেন আটা দিয়ে খামির করে যখন রুটি বানানো হয়ে গেল, তরকারি রান্না হয়ে গেল, হযরত ওমর এবার লোক ডেকে বলছেন, মা জননী, আমি সন্তানদের দায়িত্ব নিচ্ছি, আপনি খান, যেহেতু তিন দিন আপনি খান নাই। মা জননী লক্ষ্য করছে কোন পথিক, তারে আমি চিনি না, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম আহারে, আমার সন্তানদের মুখে খাবার সে তুলে দিচ্ছে, অথচ তার চোখ বেয়ে বেয়ে যেন অশ্রু ফোঁটা পড়ছে। আল্লাহু আকবার। এই অবস্থায় মা জননীর সন্দেহ হলো, এবার ডেকে বলছেন, পথিক রে, তুমি কে, তোমার পরিচয় দাও। আজকের নেতা হলে তো আগেই পরিচয় দিয়ে বাঁচত না, হ্যাঁ। কিন্তু মা জননী সামনে হযরত ওমর ডেকে বলেন, মা আমি কে এটা আপনার জানার দরকার নাই, কিন্তু আপনারে আমি বলতে চাই মা, আগামীকালকে ভোরবেলায় সূর্য যখন পূর্ব দিগন্তে উদিত হবে, আপনি ওমরের রাজ দরবারে যাবেন, আমি সেখানে থাকব, আপনাকে বেশি কিছু দেওয়ার একটু ব্যবস্থা করে দেব। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? অবস্থা যখন এইরকম তৈরি হয়ে গেল, আমিরুল মুমিনিন তার রাজ সিংহাসনে বসা, মা জননী এবার আস্তে করে সন্তানদের দিয়ে রওনা নিয়েছে, সকালবেলায় রওনা দিয়েছে, হস্তে করে মা জননী ওমরের রাজ দরবারে প্রবেশ করলেন। প্রবেশ করেই দেখেন গতকালকে মাথায় করে খাবার পৌঁছে দিল, সন্তানদের আদর করে দিল, চোখের পানি ফেললো। যারে এত কথা শোনাইলাম ওই লোকটা আর অন্য কেউ ছিল না, ওটাই ছিল হযরত ওমর। আল্লাহু আকবার। মা জননী এবার ভয়ে যেন কাঁপতে লেগে গিয়েছেন, হাত দুখানে জোর করে ডেকে বলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি দয়া করে আমার মাফ করে দেন, আমি আপনারে চিনতে পারি নাই। হযরত ওমর এবার সিংহাসন থেকে নেমে আসলেন, আসার পরে ডেকে বলছেন, মা জননী, আপনি আমার কাছে ক্ষমা চায়েন না, আপনি আমার কাছে ক্ষমা চায়েন না, বরঞ্চ আমারে আপনি ক্ষমা করে দেন, গত তিন দিন আপনার বাড়িতে আমি খাবার পৌঁছাতে পারি নাই। ও মা জননী, দয়া করে এই কারণে কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনি আসামের কাঠগড়ায় হাজির করেন না। আল্লাহু আকবার। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। বলবেন না আপনারা? বলেন, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও ওমর দারাজ দিল হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। আল্লাহু আকবার বলেন। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। তোমার কাবা ভাঙতে এলে, তোমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও। আল্লাহ যেন আপনাদের কবুল করে, বলেন আমিন। আমি বুঝতে পেরেছি আপনাদের আর সেই ভোল্টেজ বা জোর বলেন, শক্তি বলেন, পাওয়ার বলেন, কিছুই নাই, বুঝতে পেরেছি। থাকলে বলেন তো আল্লাহু আকবার। সত্যিই তো আছে। আল্লাহ আপনাদের কবুল করুক, বলেন আমিন। তাহলে হযরত ওমর যে শাসন ব্যবস্থা কায়েম করলেন, বলেন তো আজকের পৃথিবীতে কোনো শাসক কি পেরেছে? জোরে বলেন, পেরেছে? পারে নাই। তবে দুইজন শাসককে আমি স্যালুট দিই, ধন্যবাদ জানাই। গোটা পৃথিবীর মধ্যে মুসলিম দুইজন শাসক আছে, এর হোক এক হলো পাকিস্তানের ইমরান খান, আর একটা হলো তুরস্কের এরদোগান। তিরিশ পাড়ার হাফেজ, কিছু করতে পারুক আর না পারুক, মুসলিম যেখানে নির্যাতিত হয় কঠিন একটা আওয়াজ দিয়ে, হুঙ্কার দিয়ে জানিয়ে দেয় সারা পৃথিবীর থেকে মুসলমান মরে যায় নাই, এখনো বেঁচে আছে। কথা বলা ঠিকই না? এখনো যদি আমাদেরকেও, আজকে যদি আমাদের শাসক গোষ্ঠী, আজকে যদি আমাদের নেতারা ইসলামকে কায়েম করার জন্য, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য আর একবার বদর আর উহুদের মতো, তাবুকার খন্দকের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে বুকের রক্ত রক্ত দিতে চাই, আমি জানতে চাই ও মুসলমানেরা, ওই দিন কে কে বুকের রক্ত রক্ত দিতে পারবেন? দু হাত তুলে দেখান আমার আল্লাহকে।
নারায়ে তাকবীর! ইসলামের আলো, ইসলামের আলো, নারায়ে তাকবীর!